মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে একের পর এক ভুয়া ছবি ও ভিডিও। যাচাই না করেই ছবিগুলো বেশ কিছু অনলাইন পোর্টাল থেকে শেয়ার করা হয়। ফলে সাধারণ ব্যবহারকারীরা বিভ্রান্ত হয়ে ছবিগুলো ছড়ানো শুরু করেন। ঘটনার পরপর ফেসবুকে ছড়িয়ে পড়া এআই নির্মিত মোট ৬টি ছবি শনাক্ত করেছে ডিসমিস ল্যাব। প্রতিষ্ঠানটি বলছে, ছবিগুলোয় দৃশ্যমান অসঙ্গতি ছিল, যা সন্দেহ তৈরি করে। কোনো ছবিতে বিধ্বস্ত বিমানটিকে মাঠে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, আবার কোনো ক্ষেত্রে দেখা যায় দুটি বিমান বিধ্বস্ত হয়েছে। এর কোনোটিই সঠিক নয়। ডিসমিস ল্যাব জানায়, একটি ছবিতে স্কুল ও কলেজ শব্দের বানান ভুল। সচরাচর এমন ভুল এআই ব্যবহার করে বানানো ছবিতে দেখা যায়। এছাড়া অধিকাংশ ছবিতে আগুনের অবস্থান ও বিমানের গঠন কাঠামোর সঙ্গে বাস্তবতার মিল নেই। দূরবীন নিউজ নামে একটি ফেসবুক পেজ ঘটনাটি নিয়ে একটি পোস্ট দেয়। আগুনে জ্বলতে থাকা একটি সাদা বিমানের ছবি জুড়ে দেওয়া হয় পোস্টে। পরে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার যাচাই করে দেখে এই ছবিটিও ভুয়া। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, দেশের একটি জাতীয় দৈনিকের ফেসবুক পেজ থেকেও এআই নির্মিত একটি ছবি ছড়ানো হয়েছে, যদিও পরে ছবিটি সরিয়ে নেওয়া হয়। এআই দিয়ে বানানো ছবিগুলোর উদ্দেশ্যই ছিল বিভ্রান্তি ছড়ানো। বিশ্লেষকেরা বলছেন, এমন ভুয়া ছবি ছড়ানোর পেছনে ক্লিকবেইট, ফলোয়ার বাড়ানো সহ নানা উদ্দেশ্য থাকে।